হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন।
শুধুমাত্র
মাত্র দুটো জিনিস দিয়ে আপনাদের নিজের পা হাত উজ্জ্বল মতো ফর্সা করে দিতে পারো, শুধুমাত্র একটা শ্যাম্পু আর তার সাথে কোলগেট।
হাত
হাতের পায়ের ম্যানিকিওর প্যাডিকিওর সবাই তো আমরা চাই যে উজ্জ্বল মতো ফর্সা হয়ে যাক পাটা বা হাতটা। তো সেই জন্য আপনাদের সাথে একটা টিপ আপনাদের সাথে নিয়ে এসেছি, সেটা হচ্ছে কোলগেট আর হচ্ছে শ্যাম্পু। তো প্রথমেই নিয়েছি আমি এক প্যাকেট শ্যাম্পু, যে কোনো কোম্পানি আপনারা নিতে পারো। তো এক প্যাকেট নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এক প্যাকেটই লাগবে, তাছাড়া হাফ প্যাকেট কিন্তু পরিমাণটা খুবই কম হয়ে যাবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো কোলগেট, আর এটা নরবরত একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে এটা মিশিয়ে নিলাম। আর এটার মধ্যে যা যা লাগবে সেটা হচ্ছে পাতিলেবুর রস।
লেবু
লেবুর রসটা কিন্তু এক চামচের মতো নিংড়ে ভালোভাবে এটার মধ্যে দিয়ে দেবো। এবার এটা তিনটেকে সুন্দরভাবে মিশিয়ে নেব।
ব্যাস
এটার মধ্যে আর কিছু লাগবে না, জল দিয়ে এটা ভালোভাবে গুলে নেব। তো এইভাবে গুলে নিলে চামচের সাহায্যে কিন্তু এটা গুলাই যাবে না, তাই হাতের সাহায্যে গুলে নেব।
তাই
তো এটা কিন্তু গুলানোর সময় ছানা কাটার মতো এটা হয়ে গেল। তো এটা কোনো ক্ষতি নেই, এটা এইভাবেই হাতের সাহায্যে গুলে নিলেই কি সুন্দর একটা প্লেন জলের মতো হয়ে যাবে।
এবার
হাতে পায়ে এটা ভালোভাবে ঘষে নিতে হবে। আমরা স্কিন কেয়ার তো অনেকেই করে থাকি, তো হাতের পায়ের যত্ন আর হয়ে থাকে না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। আর এটা কিন্তু সপ্তাহের মধ্যেও লাগাতে হবে, সপ্তাহের মধ্যে দুই তিন দিন এমনি লাগালে সুন্দর আমাদের পাটা অনেকটা বেশি ক্লিন হবে। আর এখন তো শীতকাল, এখন কিন্তু আমাদের পাটা অনেকটাই বেশি ফেটে যায়, গোড়ালিতে ফেটে যায়। তো সেই জন্য এটা করলে ময়লাটা বসে থাকবে না, তাছাড়া কিন্তু পাটাও ফাটবে না। এইভাবে একটা কাপড় নিয়ে যেটা বানিয়েছিলাম সেটা পায়ে হালকা হালকা দিয়ে এইভাবে ঘষে নেব।
আর।
এটা যে বানিয়েছি এটার মধ্যে যা যা দিয়েছি সেটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ শ্যাম্পুটা, শ্যাম্পুর মধ্যে অনেক অ্যাকশন থাকে, সেটা কিন্তু আমাদের যে কোনো জায়গা মানে স্কিনেও আমরা লাগিয়ে থাকি শ্যাম্পু। তো শ্যাম্পু কিন্তু খুবই উপকারী। তো শ্যাম্পু এইভাবে যদি পায়ে লাগানো যায় তাহলে কিন্তু খুবই উজ্জ্বলতা পাওয়া যায়। তার সাথে কিন্তু লেবুর রস, লেবুর রসটাও কিন্তু আমরা স্কিনেও লাগাই। তো এই দুটো আমাদের শরীরের জন্য, হাতে পায়ের জন্য খুবই উপকারী। চাইলে সপ্তাহের মধ্যে একবার দুবার করলে এটা কিন্তু খুবই উজ্জ্বলতা পাওয়া যাবে। তো যাই হোক, এই পাটাকে একটু লেবু যে খোসাটা ছিল সেটা দিয়ে হালকা ঘষে নিলাম। তো দেখতেই পারছেন যে পাটা আমার কতটা বেশি ক্লিন লাগছে। তাহলে বাই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই, রাধে রাধে, সবাই ভালো।